هذا وما كنا لنهتدي لولا أن هدانا الله وأكمل لنا ديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا. يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. আল্লাহ মায়ার মায়ার মানুষ হল লইয়া, আমরার মুরব্বী হল লইয়া, আমরার মায়ার মানুষ হল লইয়া, বায়ান তোরে লইয়া, উলামায়ে কেরাম হল লইয়া আপনার শাহী দরবার হাত পাতাইছি। আমরার জীবনের সমস্ত গুনাহ খাতারে মাফ ফরমাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমরা জাহান্নাম থেকে মুক্তি দে। ও মালিক, আমরার মায়ার মানুষ সকল যারা কবরবাসী হয়ে গেছেন আল্লাহ, আল্লাহ প্রত্যেকের কবরে জান্নাতের বাগান বানাও। বিশেষ করে আমরা আব্বা নাই আম্মা নাই, আল্লাহ আমরা আম্মা আব্বার কবরে জান্নাতের বাগান বানাও। রব্বুল আলামিন এই মসজিদের লাগি আয় আল্লাহ, ইয়াম সায়ার লাগি পরিবেশ আল্লাহ তৈরি করতে গিয়ে যারা মেহনত করছেন আল্লাহ, এলাকার মসজিদ মাদ্রাসা গুলোর লাগি যারা যারা মেহনত করি করি কবরবাসী হইছেন আল্লাহ, প্রত্যেকের কবরে জান্নাতের বাগান বানাও। আল্লাহ তারার প্রতিষ্ঠা করিয়া যাওয়া, তারার আবাদ করিয়া যাওয়া, তারার বানাইয়া যাওয়া, আল্লাহ তারা চকুর পানি ফেলাই ফেলাইয়া মঞ্জুর করিয়া গেছে। এই সমস্ত মসজিদ মাদ্রাসা হল এখন সগৌরবে দাঁড়িয়ে আছে। আল্লাহ আমরা মুরব্বী এখন যারা মেহনত করছেন তারার কবরে জান্নাতের বাগান বানাও। যারা এখনো জীবিত আছেন আল্লাহ প্রত্যেকের হায়াতের রিজিক বরকত দান ফরমাও। আল্লাহ প্রত্যেকের জীবনের পেরেশানি রে দূর ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ এখন যারা জিম্মাদারিতে আছেন আয় আল্লাহ আপনি সবরে ক্ষমতা দেও, শক্তি দেও, তৌফিক দেও, আয় আল্লাহ সুস্থতা দেও। আয় আল্লাহ আপনার বান্দা বান্দি এখন যারা দিনের যে যে লাইনে মেহনতের মধ্যে নিয়োজিত আছেন আল্লাহ সবরে আপনি সফল বানাই দেও আল্লাহ। ও রব্বে করিম আল্লাহ, মসজিদের সমস্ত জরুরিয়াত আপনার খাজানায় গায়েব থেকে পুরা ফরমাও। আল্লাহ উলামা পরিষদ রে কবুল মঞ্জুর ফরমাও। উলামায়ে কেরাম জাতির শ্রেষ্ঠ সন্তান হল রে কবুল করো। আল্লাহ প্রত্যেকের হায়াত রিজিক ইলম আমল বরকত দান ফরমাও। আয় মাওলায়ে করিম আল্লাহ, এই সংগঠনের কারণে আমরা এই মসজিদ ও মাসিক ইসলামী মাহফিলের আয়োজন করা হয়, রমজান মাসে তাফসীরের আয়োজন করা হয়। আল্লাহ আয় আল্লাহ, কোরআন লগে সম্পর্ক, দ্বীনুল লাইনুল লগে মানুষের সম্পর্ক জোড়ার লাগে সর্বোচ্চ চেষ্টা করা হয়। আল্লাহ আপনি রব্বে করিমে তারারে আপনার রহমত নিয়ে রাখিয়া নেও। আল্লাহ আমরা সবর লগে আপনার রহমত শামিল হাল বানাই দে। আপনার রহমত থেকে আমরা বঞ্চিত করিও না, আমরার পরিবার পরিজনরে বঞ্চিত করিও না, আমরার পেরেশানি দূর করো। আল্লাহ আপনার পেরেশানি দূর করো। আমরা সব গুছলো কাম করলে গুছাইয়া দেও। আল্লাহ সব গুছানো কাম করলে গুছাইয়া দেও, অসম্পূর্ণ কাম করলে সম্পূর্ণ করি দেও। এ আল্লাহ, দুনিয়ার কোনো গাঠু আমরা আটকাইও না। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.